আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। আজ রবিবার, সারাদিন মেঘলা এবং রোদপূর্ণ আবহাওয়া ছিল। তো বেলার দিকে বৃষ্টিপাত হয়েছে এবং বৃষ্টিপাত হালকাতর হয়েছে। কাল সোমবার রোদ এবং সকাল দিকটায় হালকা মেঘলা থাকবে এবং বেলার দিকে বৃষ্টিপাত হবে। কাল রথের দিন বৃষ্টিপাত দেখতে পাওয়া যাবে। মঙ্গলবার সকাল থেকে হালকা মেঘ এবং বেলার দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বুধবার সকাল থেকে হালকা মেঘ এবং বেলার দিক থেকে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার রোদ এবং মেঘলা দুটোই থাকবে এবং বিকেল দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার হালকা মেঘ, হালকা রোদ এবং বেলার দিকে মেঘলা আবহাওয়া পুরোপুরি এবং বৃষ্টিপাত হালকাতর হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার একইভাবে, শনিবার একইভাবে হালকা মেঘ, হালকা রোদ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। রবিবার হালকা মেঘ, হালকা রোদ এবং বৃষ্টিপাত বেলার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার মেঘলা ওয়েদার পুরো এবং বৃষ্টিপাত ভারীভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার হালকা মেঘ, হালকা রোদ এবং বেলা যত বেলা বাড়বে এবং বৃষ্টিপাত ভারীভাবে হবে। এটি এখন নিম্নচাপের প্রভাবে বৃষ্টিপাত চলছে, তাই নিম্নচাপের প্রভাব কীরম কী তা লক্ষ্য করা যাক। এখন একটি বঙ্গোপসাগরে নিম্নচাপ হালকাতর উঠেছে, তা পূর্বে বাংলাদেশ, মায়ানমার এবং ভারতের পশ্চিমবঙ্গ এবং ভুবনেশ্বর এইদিকেই এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এর প্রভাবে হালকা বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন এটি কীরম আকার নেয় সেটিরই ম্যাপে বিবরণ দেখতে পাওয়া যাচ্ছে। এটি আস্তে আস্তে অল্পতর আকার নিচ্ছে। তো এই নিম্নচাপটি খুব জোরালো নিম্নচাপ নয়, তাই তেমন প্রভাব ফেলবে না। তো অল্প আধটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলগুলিতে। সবচেয়ে ভারী বৃষ্টি ভুবনেশ্বরে হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ এগুলির বেশিরভাগই জায়গায়, তার সঙ্গে মায়ানমার, এগুলি অঞ্চলগুলিতে বৃষ্টিপাত ভারীভাবে লক্ষ্য করা যাবে। এই নিম্নচাপটি মোটামুটি এখন দিন সাতেক লক্ষ্য করা যাবে। শনিবার থেকে এর প্রভাব, মানে পরের শনিবার থেকে এর প্রভাব আস্তে আস্তে পড়তে আরম্ভ করবে এবং প্রভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে শনি, রবি, সোম, মঙ্গল। এটি যত সম্ভব ভুবনেশ্বর হয়ে পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশ দিকে যাবে এবং এটি ধীরে ধীরে মৌসুমের প্রভাবেই হোক আর নিম্নচাপের সঙ্গেই হোক বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাই আমাদের এই নিম্নচাপের জলকে এখন বর্ষার জলই ধরতে হবে, যা মৌসুমি বায়ুর প্রভাবেই হোক বা নিম্নচাপের প্রভাবেই হোক। যা বৃষ্টি তো হচ্ছে, যা আমাদের বর্ষাকালে এখনও পর্যন্ত তেমনভাবে বৃষ্টি লক্ষ্য করা যায়নি। এটি যত সম্ভব ল্যান্ডফল হবে শনিবার, তা ভুবনেশ্বরের দিকেই ল্যান্ডফল হবে এবং তা ধীর গতিতে আমাদের পশ্চিমবঙ্গ তথা পশ্চিমবঙ্গ হয়ে তা বাংলাদেশ দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই শনি, রবি এবং সোম, মঙ্গল এই কদিনই ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি পরের সপ্তাহে পরের সপ্তাহে এটি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আমি এই ইনফরমেশান দেওয়ার জন্যে খুবই ধন্যবাদ। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ।